গত 2 দিন থেকে গোপাল ঠাকুর প্রচণ্ড পরিমাণে দুধ খাচ্ছে। এই চামচে করে তুলে দিচ্ছেন, নিমিষেই খেয়ে সাপার করে দিচ্ছে। একবার ভাবুন তো, সনাতন ধর্মাবলম্বীদের এত অধপতন আর এই লেজ গুটানোর স্বভাব কেন তৈরি হয়েছে? এই সকল কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি, অন্ধবিশ্বাস, এই সমস্ত কিছু বিশ্বাসের কারণেই কিন্তু সনাতন ধর্মের ধর্মাবলম্বী যারা আছেন এই সকল মানুষের এত অধপতন। দেখুন, গোপাল ঠাকুর যে আছেন, আমরা যে গোপাল ঠাকুর বলি, ইনি কে? ভগবান শ্রীকৃষ্ণের ছোটবেলার বিগ্রহ, তাই তো? এখন বিগ্রহের কি কোনো কিছু খাওয়ার সামর্থ্য আছে বা সেই শক্তি আছে? নেই। দেখুন, এখানে আরেকটা বিষয় পরিষ্কার করা উত্তম যে ভগবান আর ঈশ্বরের মধ্যে তফাৎ কিন্তু অনেক অনেক তফাৎ আছে, এটা আমি পূর্বের ভিডিওতে পরিষ্কার করছি। দেখুন, গোপাল ঠাকুর এবং ভগবান শ্রীকৃষ্ণ যাই হোক, উনি কিন্তু একজন মহাপুরুষ এবং উনি সনাতন ধর্মের সুউচ্চ এবং পথ প্রদর্শক। উনি কিন্তু ওনাকে অনেকে কি ঈশ্বর বলে আখ্যায়িত করছেন। দেখুন, ঈশ্বরের কিন্তু ভোগ নেই, হ্যাঁ, ঈশ্বরের কিন্তু ভোগ নেই। আপনি ঈশ্বরকে দুধ খাওয়াবেন, আপনি ঈশ্বরকে কলা খাওয়াই দিবেন, তারপর ঈশ্বর খাবে, সেই আশায় কিন্তু সৃষ্টিকর্তা বা ঈশ্বর এই পৃথিবী, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেননি। সনাতন ধর্মাবলম্বী এবং অন্য ধর্মের মানুষ যারা আছেন, অন্য গোষ্ঠীর মানুষ, অন্য সম্প্রদায়ের মানুষ যারা আছেন, তারা কিন্তু বিষয়টাকে গুলিয়ে ফেলেন। আমরা মনে করি, তারা মনে করে এবং সনাতন ধর্মের অধিকাংশ মানুষ মনে করে ভগবান শ্রীকৃষ্ণই মনে হয় সৃষ্টিকর্তা বা ঈশ্বর। এখন আসি ঈশ্বরের যে স্বরূপ, ঈশ্বরের স্বরূপ সম্পর্কে উপনিষদে বলা হয়েছে, ঈশ্বর সব কিছুর ঊর্ধ্বে, ঈশ্বর সব কিছুর বাহিরে এবং ঈশ্বর সব কিছু পেরিয়ে, তথাপি সমস্ত কিছুর মধ্যেই কিন্তু ঈশ্বর বিদ্যমান। ঈশ্বর হলেন স্বয়ম্ভু, অর্থাৎ তার কোনো পিতা নেই, মাতা নেই এবং কোনো সৃষ্টিকর্তা নেই। অর্থাৎ সমগ্র এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদিতে তিনি ছিলেন এবং তিনি নিজ সত্তা হতেই এই পৃথিবীর সৃষ্টি করেছেন। তাই ব্যাপক অর্থে সমস্ত পৃথিবী, অর্থাৎ পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টি হলো ঈশ্বরের প্রতিবিম্ব। আর ঠিক এই কারণেই ঈশ্বরকে বলা হয় নিরাকার। যে ব্যক্তি ঈশ্বরকে অর্থাৎ সৃষ্টিকর্তাকে জানে, সে ব্যক্তি কখনো অন্ধকারাচ্ছন্ন হয় না, সে ব্যক্তি কখনো কুসংস্কারকে বিশ্বাস করে না। ধর্মীয় গোঁড়ামি থেকে শুরু করে যত প্রকার অন্ধবিশ্বাস আছে, এগুলোকে কিন্তু তিনি বিশ্বাস করেন না এবং শয়তানের প্রভাব থেকে তিনি কিন্তু স্বাধীন থাকেন। কে স্বাধীন থাকেন? যিনি সৃষ্টিকর্তা সম্পর্কে জানেন, যিনি সর্বকারণের আদি কারণ, যিনি একই সাথে সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের কাণ্ডারি, যিনি রোগ, শোক, জরা, মৃত্যু, জন্ম এই সকল কিছুরও ঊর্ধ্বে এবং সর্বভূতে যিনি বিদ্যমান বা বিরাজমান, তিনি পরম ব্রহ্ম, তিনি নিরাকার পরম ব্রহ্ম। ঈশ্বর দৃশ্যমান নয়, তার মানে এই নয় যে তিনি এই পৃথিবীতে অনুপস্থিত। শুধুমাত্র জ্ঞানীরাই সেই নিরাকার পরম ব্রহ্মকে জ্ঞান চক্ষুর মাধ্যমে অবলোকন করার সামর্থ্য রাখেন। অতএব আমি সবিনয় অনুরোধ করব, আমরা যারা সনাতন ধর্মী আছি, আমাদের শাস্ত্র, সঠিক শাস্ত্র গ্রন্থ চর্চা করা উচিত। আমাদের সনাতন ধর্মের যে মূল গ্রন্থ বেদ চর্চা করা উচিত, উপনিষদ এবং গীতা সঠিকভাবে চর্চা করা উচিত। তাহলে আমরা এই যে গোপাল ঠাকুর দুধ খাচ্ছে, এরকম যত প্রকার কুসংস্কার আছে, সেই কুসংস্কার সম্পর্কে বা এই সংস্কারগুলো, কুসংস্কারগুলোকে আমরা সংস্কারে পরিণত করে ঈশ্বরের দিকে ধাবিত হয়ে আমরা বেদের অনুকূলে সেই নিরাকার পরম ব্রহ্মের কৃপার ছায়াতলে আমরা অবস্থান করতে পারবো।